মহালক্ষ্মী দেবতা শ্রী জগদম্বা বিত্যর্থং সপ্তশতী পাঠং জপে বিনিয়োগঃ। ওম মার্কণ্ডেয় উবাচ। ওম জয়ত্বাং দেবী চামুণ্ডে।
এইটা অপর দিকে তোদের যেমন বাইতেছে সবার দিকে।
হ্যালো এভরিওয়ান, সো আজকে চলে এসেছি আমি আমার দিদির বাড়িতে। আর দেখো কত কিছু রেডি করে নিয়েছি। দেখো আমি কিন্তু লালপাড় সাদা শাড়ি পরে কোথায় যাব তোমরা ভাবছো তো? তো আজকে আমি যাব দামোদর নদী। তো দেখো ওখান থেকে আমরা জল আনবো, যেহেতু আমার দিদির বাড়িতে একটা মন্দির প্রতিষ্ঠা হবে, নতুন করে একটা মন্দির করা হয়েছে। তো দেখো আমি এখানে চুড়ি, মালা, লিপস্টিক, আইলাইনার, কাজল, পমপম, গাজরা সব কিছু নিয়ে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু সব কিছু ম্যাচিং করে নেওয়ার সবসময় চেষ্টা করি। তো অনেকগুলো ঝুমকা নিয়ে নিয়েছি, ফেস পাউডার সব কিছু নিয়ে নিয়েছি আর কি। আর সবথেকে বড় কথা হচ্ছে লালপাড় সাদা শাড়ি পরে পরে সবাইকে যে কত সুন্দর লাগবে সেটা এখন থেকে ভাবছি আমি। আর সাথে করে অনেকেই রয়েছে, অনেক বান্ধবী, অনেক কুটুম বাটুম, সবার সাথেই দেখা হবে আজকে, ভীষণ ভালো লাগবে। তো এখন একটু সাজুগুজু করে নেব। তো অনেক এক্সাইটেড লাগছে গাইস। পামাগারে গারে সা সে আজ আসিবে জানি। তো দেখো বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে নেব তাড়াতাড়ি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
এইটা অপর দিকে তোদের যেমন বাইতেছে সবার দিকে।
তারপরে আর কি ঝটপট করে রেডি হয়ে বাইরে চলে এলাম। আর এখানে কিন্তু সবাই শাড়ি পরে চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো এখানে আমাদেরকে বলা হচ্ছে সবাই লাইনে লাইনে দাঁড়িয়ে যাও পরপর। তো আমরা কিন্তু লাইনে লাইনে সবাই দাঁড়িয়ে গেছি। আর আগে কিন্তু অনেক অনেক মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু শেষে দাঁড়িয়েছিলাম, কেন বলো তো? কারণ একটা ঠাকুরের জিনিস তো সব কিছুতে একটু ভয় ভয় থাকে, তাই জন্য আমি কিন্তু শেষে দাঁড়িয়েছিলাম। আর আমার সাথে আরেকজন ছিল দপু, তো ও আর আমি একসাথে ছিলাম। তো ফাইনালি আমরা এখন কিন্তু যাচ্ছি দামোদর নদী জল আনতে। আর এখান থেকে দামোদর নদী অনেকটাই কিন্তু, তো আমরা হেঁটে হেঁটেই জল আনবো। অনেকেই রয়েছে গাইস, আগে এত এতগুলো মেয়ে রয়েছে যেগুলো আমি ক্যামেরার মধ্যে দেখাতে পারছি না, যেহেতু আমি শেষে রয়ে গিয়েছি তাই জন্য। আর আমি অনেক সাবধানে যাচ্ছিলাম, সবাই সাবধানে যাচ্ছিলো, পায়ে পায়ে লাগানো চলবে না। আর তার উপরে ভিডিও করা, সবাই করছিল ভিডিও, আমি বলে না। আর সবথেকে বড় কথা কি বলতো, অনেকটা দূরে নদীটা তো, আর হেঁটে হেঁটে যাচ্ছিলাম সবাই, কিন্তু ভীষণ মজা লাগছিল আর অনেক খুশি ছিলাম আজকে, ভীষণ এক্সাইটেড। এই যে দেখো সবাই কিন্তু লাইনে লাইনে রয়েছে, সবাই কিন্তু একসাথে আমরা যাচ্ছিলাম। আর দেখো সবাই লাইনে লাইনেই যাচ্ছিলো, একে একে অনেকটা গ্যাপ দিয়ে দিয়ে আমরা যাচ্ছিলাম, যেহেতু আমাদেরকে ঠাকুরমশাই বলেছিল তোমরা সবাই গ্যাপ দিয়ে দিয়ে চলো, পায়ে লাগানো চলবে না, তাই জন্য।
আর হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু অনেক স্পেশাল হতে চলেছে, তোমরা একদম স্কিপ করো না, ভিডিওটা একদম কেটে কেটে দেখো না, নাহলে তোমরা কিন্তু আমাদের দামোদর নদী দেখতে পাবে না। আমার দিদির বাড়িতে দামোদর নদী রয়েছে, কত সুন্দর। তো দেখো আমরা কিন্তু এই ভিডিওটা করতে অনেক রোদ ছিল, তার উপরে দেখো কলসি নিয়ে তো ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে, তাই জন্য তোমরা ভিডিওটা স্কিপ করো না, এই কারণেই বলছি। আর দেখো আমরা কিন্তু ফাইনালি দামোদর নদী চলে এসেছি। তোমাদেরকে কিন্তু আমি ভিডিওটা একটু ছোট করে দিয়েছি যাতে তোমাদের দেখতে না বিরক্ত হয়। তো দেখো নদীতে চলে এসেছি। তো ফাইনালি আমরা কিন্তু দামোদর নদী চলে এসেছি। দেখো এখানে কিন্তু আমরা জল নিয়ে যাব। তো এখন ঠাকুরমশাই আমাদের কলসিগুলোতে সবাই জল ভরে দেবে, তারপরে আমরা জল নিয়ে যেখানে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে ওখানে যাব। তো দেখো ঠাকুরমশাই সবাইকে দামোদর নদীতে জল ভরে দিচ্ছে। আর এই যে দেখো দিদি আমার ক্যামেরা করে দিচ্ছে, আর আমি দিদির দিকে ক্যামেরার দিকে দিদি বলছিল তাকা, তো আমার বড়দি ক্যামেরা করে দিয়েছিলো, তাই জন্য আমার অনেকটা সুবিধা হয়েছিল। না ছাড়া তো আমার ভিডিও করা হতো না, যেহেতু বড়দি গিয়েছিলো, বড়দি ভিডিও সামনেই ছিল, ক্যামেরা করে দিচ্ছিলো, অনেকটা হেল্প করেছে আমার দিভাই। তো সত্যি দিভাইকে অনেক অনেক thank you. আর আমার আমি দেখো আমার কলসিতে এখন জল ভরে দিচ্ছি। তো চলো তোমাদেরকে এবার দেখাবো
Two thousand years later.
যে আমরা কত দূর জল ভরে নিয়ে এবার যেখানে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে ওখানে পৌঁছে যাব। তো চলো তোমাদেরকে দেখাই আমরা কতটা রাস্তা অতিক্রম করে এই দামোদর নদী এসেছি। তবুও তোমাদেরকে একটু একটু কেটে কেটে দিয়েছি ভিডিওটা, যেহেতু তোমরা এখন স্কিপ করো না ওই কারণেই বললাম আর কি। তো এখানে আমাদের ফটোশ্যুট করা হচ্ছিলো, তাই জন্য আমাদেরকে বলছিল সবাই তোরা একসাথে দাঁড়া লাইনে লাইনে। তো আমরা এখানে ফটোশ্যুট করছিলাম। তো তোমাদেরকে দেখাই যে আমরা তোমাদেরকে দেখাবো আমরা কতটা রাস্তা হেঁটে হেঁটে যাব ওই মন্দিরে যেখান থেকে আমরা এসছি ওখানে আমরা হেঁটে হেঁটে যাব।
তো এখন কতটা রাস্তা হেঁটে হেঁটে যাবো এখন।
তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, একদম স্কিপ করো না। তো চলো যেখানে মন্দির রয়েছে আমরা সেখানে এখন চলে যাব, তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখাবো তোমাদেরকে।
এই সুদামা, এই হাঁটি হাঁটি চল, হাঁটি হাঁটি।
এই পতাকা।
তো ফাইনালি কিন্তু আমরা দিদিদের মন্দিরে চলে এসেছি, যে মন্দিরটা প্রতিষ্ঠা করা হচ্ছে ওই মন্দিরে কিন্তু আমরা জল নিয়ে চলে এসেছি। আর সবার কলসিগুলো ঠাকুরমশাই নামিয়ে নিচ্ছে, একে একে সবারগুলো নামিয়ে নিচ্ছে। আর এই এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো সেটা, ভিডিওটা অনেকটা বড়, যেহেতু আমাদের দিদিদের নদী দামোদর নদীটা অনেকটা দূরে, তার কারণেই আর কি। আর আজকে কিন্তু জল এনে পরে তোমার এখানে কিন্তু খিচুড়ি খাওয়া হবে। তো তারপরে দেখো এখানে কিন্তু অনেকেরই কলসিগুলো রাখা হয়ে গেছে, ঠাকুরমশাই রেখে দিয়েছে। আর এই যে দেখো আমারটা ছিল শেষে, তো দেখো আমারটা এখন নিয়ে নেবে ঠাকুরমশাই। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, দেখো ওদেরটা রাখতে গেল। তো দেখো তারপরে আমারটাও নিয়ে নেবে। তো সবাই দেখো সাইডে দেখো আমারটাও কিন্তু ঠাকুরটা নিয়ে নিল কলসিটা, নিয়ে পর ঠাকুর মন্দিরে রেখে দিল। সবার কলসিগুলো দেখো ওখানে রেখে দিয়েছে। আর দেখো অলরেডি সবারই জল ঢালা মোটামুটি হয়ে গেছে। তো এখন কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হবে, তার কারণেই আর কি। তো এখন পুষ্পাঞ্জলি নেওয়ার জন্য সবাইকে নিচে বসতে বলা হয়েছে। তো এখন ঠাকুরমশাই সবাইকে পুষ্পাঞ্জলি দিয়ে দেবে, সবার মাথা ঠান্ডা করে দেবে। তো আর এখানে আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, এখানে কিন্তু গ্রামটাও ঘোরানো হয়েছে। কলসি নিয়ে এতটাই হাঁটতে হয়েছে যে আমাদের পায়ে ব্যথা হয়ে গেছিলো আর কি। তো প্রচুর অনেকটাই দূরে বলতে পারো, অনেক সুন্দর জায়গা, যেটা দেখলেই মানে দামোদর নদীটা দেখলেই মনটা ভরে যায়। অনেক সুন্দর জায়গা একটা, ভীষণ সুন্দর জায়গা, কিছু বলার নেই, এত সুন্দর জায়গা দেখে পরেই মনটা ভরে যায়। তো চলো ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এখন কিন্তু খিচুড়ি খাবো, একটু কিছু খেয়ে নেবো, তারপরে খিচুড়ি খাবো, ঠিক আছে? তো চলো আমাদের পাঁচ, আমরা এক দুই তিন চার পাঁচজন ছিলাম এখানে। তো দেখো আমাদেরকে কেমন লাগছে সবাইকে একটু কমেন্টে জানিও। তো আমরা এখানে একটু রিলস বানাচ্ছিলাম। তো আজকের ব্লগ এই পর্যন্তই, বাই।